শুধু সকালে যখন সাদা উচিত ওর আমি শুধু ওর ভাব হ্যাঁ বুঝানো একটা ঘটনা থেকে তোমরা যারা আছো একটা ঘটনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে কেউ নতুন বলো এটা বলো পুরান যদি তো জানোই

খবৰ হলেণ্ড লাগে বুজা গৈছে এক

ও हेलो পরিচয় কি দ্বারা হয়ে গেছে আপনিও দ্বারা খাবেন নাম্বার একটা নিয়ে গেছে আপনিও দ্বারা খাবেন নাম্বারটা নাম্বার বন্ধ করে থাকবে ওকে চক্রে

আমি আর জীবনে কখনো চুরি করবো না আমি এই এই বাসায় টাকা আমি এই বাসায় টাকা টাকা জ্যাকেট দুইটা হিজাব থ্রি পিস থ্রি পিস চুরি করেছিস চুরি করেছি আর কখনো করবো না